মরিচ গাছের চারা রোপণ করার পর দুই সপ্তাহের মাথায় এই জমিটাকে ভালোভাবে ছেনির দ্বারা নিড়িয়ে দেওয়া হচ্ছে। এই গাছগুলো পরিষ্কার করে ফেলার পর পুরো জায়গা জুড়ে সার প্রয়োগ করা হবে। সারটা প্রয়োগ করা শেষ হয়ে গেলেই কিছুদিনের মধ্যে এই মরিচ গাছগুলো দ্রুত গতিতে বেড়ে উঠবে। এই কারণেই পুরো জমির গাছগুলোকে ছেনির দ্বারা নিড়িয়ে দিচ্ছেন। প্রতিটি মরিচ গাছের সঙ্গে একটা করে বাঁশের খুঁটি শক্ত করে বেঁধে দেওয়া হয়েছে, যেন এই মরিচ গাছটা যখন ফলন আসবে এই মরিচ গাছগুলো যেন ভেঙে নিচে পড়ে না পড়ে যায়। এই কারণে প্রতিটা গাছের সঙ্গে একটা করে খুঁটি রয়েছে বাঁশের। আপনারাও এই পদ্ধতি অবলম্বন করে মরিচ চাষ করতে পারেন। মরিচের জমিতে এই ঘাসগুলোকে তুলে রেখে দেওয়া হচ্ছে। দূর থেকে জমির ঘাসগুলো পরিষ্কার করার দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায়। দেখেন একদম ঘাসগুলো নিড়ানোর পর কত সুন্দর দেখা যাচ্ছে, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। ঘাসগুলো এক জায়গাতে জড়ো করে রাখছে, যখন শুকিয়ে যাবে তখন এই ঘাসগুলো জমিতেই থাকবে এবং কি জমির কোনো ক্ষতি হবে না। আপনারাও চাইলে আপনাদের জমির ঘাস ফেলেও দিতে পারেন এবং কি জমিতে রেখে দিতে পারেন। কিছুদিন রেখে দেওয়ার পর এই ঘাসগুলো একদম রোদে শুকিয়ে যাবে, তখন আপনারা এক জায়গায় জড়ো করে এগুলোকে আগুন লাগিয়ে ছাই বানিয়ে তারপর আবার জমিতে প্রয়োগ করতে পারবেন। এতে করে আপনার জমির উর্বরতা বৃদ্ধি পাবে। গ্রাম অঞ্চলের অধিকাংশ মানুষই এই ঘাসগুলোকে পুড়ে ছাই করে জমিতে ছিটিয়ে দেয়। আপনারাও চাইলে এই ছাইগুলো জমিতে ছিটাতে পারেন। মরিচ চাষ করতে হলে অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণের খরচ করতে হবে, কারণ মরিচ চাষে প্রচুর পরিমাণের খরচ করতে হয়। প্রতিটা গাছের সঙ্গে একটা করে বাঁশের খুঁটি ব্যবহার করতে হয় এবং কি সঠিক সময়ে সার বিষ কীটনাশক প্রয়োগ করতে হবে। মরিচ চাষ করে জমির পরিচর্যা না করলে আপনার গাছে একদমই ফলন কম আসবে, এতে করে আপনার বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে। এই কারণে আপনারা মরিচ চাষ করলে অবশ্যই খেয়াল করে আপনারা যখন যেটা প্রয়োজন সেটাই দেওয়ার চেষ্টা করবেন। আসলে মরিচ চাষে প্রচুর পরিমাণের পরিশ্রম করতে হয় এবং কি মরিচ গাছ যখন আপনারা রোপণ করবেন তখন ভালো জাতের মরিচ গাছ রোপণ করার চেষ্টা করবেন। এই জমিতে যেই মরিচ গাছগুলো লাগানো হয়েছে এগুলো হচ্ছে ফায়ার মরিচ এবং কি মাস্টার মরিচ। এই দুই জাতের মরিচ সবচাইতে বেশি ফলন আসে। প্রতিটা গাছে এক থেকে দেড় কেজি করে মরিচ ধরে। আপনারা বিশ্বাস না হলে এই মরিচটা চাষ করে দেখতে পারেন। এটা আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে চাষ করে থাকে গ্রামের যে সাধারণ কৃষক রয়েছে। এত বেশি ফলন আসে এবং কি মরিচ গাছগুলো যখন বড় হয়ে যাবে তখনও এটার ফলন অনেক বেশি পরিমাণ হয়ে থাকে। এই কারণেই আমাদের অঞ্চলে এই দুইটা জাতের মরিচের প্রচুর পরিমাণের চাহিদা রয়েছে। এই মরিচটা খেতেও খুব ভালো এবং কি ঝাল বেশি। এই মরিচটা আপনারা রান্নার কাজে ব্যবহার করলে বুঝতে পারবেন কি পরিমাণের ভালো একটা জাতের মরিচ। তুলনামূলকভাবে অন্যান্য মরিচের তুলনায় এই মরিচের সবচাইতে বেশি চাহিদা থাকে বাজারে নিলে, কারণ এই মরিচগুলো সালাদের কাজে ব্যবহার করে থাকেন। এই কারণেই ব্যাপারীরা সবচাইতে আগে বেশি এই মরিচ কিনে থাকেন। যখন মরিচ গাছগুলোতে ফলন আসা শুরু করবে তখন দেখবেন কি পরিমাণের মরিচ আসা শুরু হয়ে যায়। তখন আপনারা তুলে সোমার পাবেন না, এত পরিমাণের মরিচ হয় এক একটা গাছে। গত বছরের তুলনায় এবারে সবচাইতে কম মরিচ চাষ করেছেন আমাদের অঞ্চলের মানুষ, কারণ গত বছর মরিচ চাষ করার পর মরিচের দাম কম থাকায় অনেকেই বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন। গত বছরের চিন্তা ভাবনা করে এই বছর সবচাইতে কম মরিচ চাষ করেছেন আমাদের অঞ্চলের মানুষ। অনেকের গাছেই দেখেছি মরিচগুলো পেকে রয়েছে, কেউ আর মরিচ তুলছে না দাম কম থাকায়। অনেকে আবার সেই মরিচগুলো তুলে রোদে শুকিয়ে তারপর এগুলোকে আবার গুঁড়ো করে বাজারে বিক্রি করেছেন। তবে এই বছর মরিচ চাষ একটু কম করার কারণে অবশ্যই আশা করা যাচ্ছে মরিচের দামটা একটু হলেও বেশি যাবে। এই কারণে যারা একটু করে মরিচ চাষ করেছে তারা একটু লাভবান হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। মরিচ ক্ষেতের ঘাসগুলো কত নিখুঁতভাবে উপড়ে ফেলে দিচ্ছেন। ভালো করে না উপড়ালে কিছুদিন পরে আবার এই জমিতে ঘাস জ্বালিয়ে যাবে।
এই কারণেই মূলত ভালোভাবে এই ঘাসগুলোকে তুলে ফেলা হয়, যেন আবার নতুন করে কিছুদিনের মাথায় আবার না ঘাস গজাতে পারে। তাই তো তাড়াহুড়ো করে ভালো করে এই ঘাসগুলোকে তুলে ফেলে দেওয়া হচ্ছে। আপনারাও এভাবে ঘাসগুলোকে তুলে ফেলে দিবেন। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।